মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দুনিয়ার মাল সম্পদ যেইগুলো আমরা আল্লাহর রাস্তায় ব্যয় করব, যে সন্তানগুলো নেককার সন্তান হবে, নেককার সন্তান যদি আমি রেখে যেতে চাই তাহলে আমার বিবি হওয়া লাগবে এক নম্বরে নেককার। বিবি যদি নামাজি না হয়, কোরআনওয়ালা না হয়, বিবি যদি পর্দাশীল না হয়, তাহলে এই বিবির গর্ভে যে সন্তান হবে এই সন্তান কিন্তু ভালো হবে না। ভালো হওয়ার জন্য স্ত্রীকে ভালো হইতে হবে। এক আল্লাহর বান্দা আল্লাহর ওলির সহবতে গিয়ে ঈমান এনেছে, ইসলামকে মানার চেষ্টা করতেছে, বিবিকে পর্দা রাখছে, বিবির জন্য দূর দূরান্ত থেকে খাবারের ব্যবস্থা করে। আগেকার যুগের পানির সেরকম ব্যবস্থা ছিল না, বিবির গোসলের জন্য খাবারের জন্য বাহিরের থেকে পানি আনার ব্যবস্থা করা লাগতো। ওই আল্লাহর বান্দা বিবির জন্য বাহিরের থেকে পানি নিয়ে আসে, বিবির জন্য বাহির থেকে খাবারের ব্যবস্থা করে। এক পর্যায়ে এই বিবিকে পর্দা রাখার কারণে তার সন্তান সুন্দর সন্তান হয়। সন্তানটা আস্তে আস্তে বড় হয়। কিছুদিন যাওয়ার পর এইরকম বিবির জন্য পানি আনার কারণে মানুষ বিভিন্ন মানুষ বিভিন্ন কথা কয়, বলে ভাই আপনি তো বইয়ের গোলাম হয়ে গেছেন,
একটু কালেকশনের দিকে আর এগুলো একটু বলেন।
বিবির গোলাম হয়ে গেছেন, বিবির জন্য দূর দূরান্ত থেকে পানি আনতেছেন, আপনি কেমন পুরুষ? এক পর্যায়ে তার এই কথাটা আঘাত লাগার কারণে বিবিকে আর পর্দার মধ্যে রাখে না। বিবিকে বলে তোমার খেদমত করতে পারবো না, তোমার কাজ আমি করে দিতে পারবো না, তুমি পারলে যাও পানি নিয়ে আসো। এক পর্যায়ে মানুষের কথা শুনে সে বিবিকে বেপর্দায় পাঠায় দেয়। বেপর্দায় পাঠানোর পর এই সময় এই সময়ের একটা সন্তান তাদের জন্মগ্রহণ করে। পর্দার সময়কার একটা সন্তান, বেপর্দার সময়কার একটা সন্তান। দুই সন্তান আস্তে আস্তে বড় হয়। বড় হওয়ার পর দুইজনে স্কুলের মধ্যে পড়াশোনা করে। একদিন স্ত্রী স্বামীকে বলতেছে, ও আমার প্রাণের স্বামী, আপনি আগে আমাকে পর্দার মধ্যে রাখতেন, এখন আর পর্দার মধ্যে রাখেন না। দেখবেন দুইটা সন্তান দুই রকম হয়। আমি আপনাকে নগদ একটা প্রমাণ দিতে চাই। বলে কিভাবে? বলে আপনি পলায়া থাকবেন, এক জায়গায় পানিয়ে থাকবেন, আড়ালের মধ্যে থাকবেন, পর্দার মধ্যে থাকবেন, আমি ল্যাপ মুড়ি দিয়ে অসুস্থতার ভান করব। এক পর্যায়ে যখন এইভাবে তারা প্ল্যানিং অনুযায়ী কাজ করতেছে, বিবি ল্যাপের মধ্যে শুয়ে আছে, অসুস্থতার ভান করতেছে। এক পর্যায়ে তাদের যে পর্দার অবস্থার যে সন্তান সন্তান ঘরের মধ্যে আসছে, আসার পর সালাম দিয়েছে, বলে মা তোমার কি হয়েছে? বলে সন্তান, তোমার বাবা আমাকে মারছে, মারার কারণে আমি অসুস্থ হয়ে গেছি। হে মুসলমান, আমি অসুস্থ হয়ে গেছি।